প্রতিদিন দুই পিতর খোলো, দুই পিতর তার দুই অধ্যায় কুড়ি এবং একুশ তুমি বচনে লেখো, দেখবো বচনে লেখা আছে, কারণ আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের তত্ত্বজ্ঞানে সংসারের অশুচি বিষয়সমূহ এড়াইবার পর যদি তাহারা পুনরায় তাহাতে পার্শ্ববদ্ধ হইয়া পরাভূত হয়, তবে তাহাদের প্রথম দশা অপেক্ষা শেষ দশা আরো মন্দ হইয়া পড়ে। একুশে লেখা আছে, কেননা ধার্মিকতার পথ জানিয়া তাহাদের কাছে সমর্পিত পবিত্র আজ্ঞা হইতে সরিয়া যাওয়া অপেক্ষা বরং সেই পথ অবলম্বন রাখা তাহাদের পক্ষে আরো ভালো ছিল। আমেন। প্রতিদিন বচন শোনার জন্য তৈরি আছো? দৃঢ়তায় প্রস্তুত? মনে রেখো, আজ বাড়ি থেকে তো এসছি খালি ঝুলি নিয়ে, পরমেশ্বরের ঘর থেকে ভরে ভরে নিয়ে যাবে। তার কত পার্সেন্ট খালি আছে? হাতে একটু ইশারা করে দেখাও। যার যত খালি তার তত ভর্তি সে যিশু নাম। মনে রেখো, এই গীত আমার উপরে আছে, আমি যার জন্য ভবিষ্যৎবাণী করেছি তার জীবনে পরমেশ্বর পুরোপুরি করে দিয়েছে। একাধিক সন্তানকে পরমেশ্বর ফলবান করেছে এই মণ্ডলী দ্বারা। তবে আজ কার জীবনে বড় আশিস হতে পারে, কোন ব্যক্তির জীবনে বড় মহিমা হতে পারে? আজ দেখো, দুই পিতর তার দুই অধ্যায় কুড়ির বচন অনেক তেজস্বী এবং নিখুঁত বচন, যে বচন আমাদেরকে পূর্ণ মাত্রায় আশিসিত করতে সাহায্য করে, যে বচন আমাদেরকে পূর্ণ মাত্রায় ঈশ্বরের দিকে খিঁচে নিয়ে আসে। হালেলুয়া। ঈশ্বরের উদ্দেশ্যে যেতে আমাদেরকে সাহায্য করে। লেখা আছে, কারণ আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের তত্ত্বাজ্ঞানে সংসারের অশুচি বিষয়সমূহ এড়াইবার পর যদি তাহারা পুনরায় তাহাতে পার্শ্ববদ্ধ হইয়া পরাভূত হয়, তবে তাহাদের প্রথম দশা অপেক্ষা শেষ দশা আরো মন্দ হইয়া পড়ে। যে ব্যক্তি আগামী দিনে খ্রিস্টে ছিল না, আমরা ছিলাম না, না আমরা কেউ খ্রিস্টে ছিলাম না, আজ খ্রিস্ট আমাদেরকে তার কাছে এনেছেন। কেউ বাপ্তিস্মা নিয়েছি, কেউ বাপ্তিস্মা নেইনি, তাই তো? হ্যাঁ কি বা না? কিন্তু খ্রিস্টকে পূর্ণ মাত্রায় জানতে পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করতেছে, হ্যাঁ কি বা না? যখন পরমেশ্বরকে জানার পরে কমপ্লিট রূপে যে প্রভু যীশু বলেছেন, তুমি একজনকে ক্ষমা করো, তুমি ক্ষমা পাবে। তুমি একজনের প্রতি যদি দয়া করো তাহলে তোমাকেও দয়া করা যাবে। তুমি কারোর ভুল ধরো না, তাহলে তোমারও ভুল ধরা হবে না। প্রভু এমনও বলেছেন, কেউ যদি তোমার চাদর চায় তাকে শাল দিয়ে দাও। প্রভু বলছেন, কেউ তোমাকে যদি এক পা যেতে বলে দশ পা যাও। কয়েকটা বিষয় আমাদের জানাচ্ছি, পরমেশ্বরের আরো অনেক তত্ত্বজ্ঞান আছে। তো যদি ঈশ্বরের পথকে জানার পরে কোনো ব্যক্তি ঈশ্বরের পথকে ত্যাগ করে তার আগামী জীবনযাপনে সে আবার ফিরে যায়, তার আগামী জীবনযাপনে যে প্রবলেমসগুলো হচ্ছে, স্ট্রাগল হয় না সবার জীবনে। কেউ বলে আমি সাংসারিক দিক থেকে খুব প্রবলেমসে আছি, কেউ বলে আমি আর্থিক দিক থেকে সমস্যা আছি, কেউ বলে আমি অনেক রোগের সমস্যা আছি, কেউ বলে আমার পরিবারের নেশা স্পিরিট আছে, কেউ বলে আমার মনে সবসময় কুচিন্তা, কু অঙ্গীকার, কু ভাবনা হয়। বিভিন্ন দিক থেকে আমরা ছড়া ছত্তন হয়ে যখনই দেওয়ালে পিঠ লেগেছে তখনই আমরা কিন্তু যীশু খ্রিস্টকে স্মরণ করেছি, তার আগে না। যীশু খ্রিস্ট আমাদেরকে এত ভালোবাসেন, এত প্রেম করেন, তার দাসের মাধ্যম থেকে জানাচ্ছে যদি কোনো সন্তান খ্রিস্টেতে আসার পরে মণ্ডলী অ্যাটেন্ড করতেছ, প্রভুকে জানার পরে আবার তুমি যদি সংসারের মোহমায়া, জগতের মোহমায়া, যা পিতার নয়, যা সর্বশক্তিমান ঈশ্বরের নয়, সেই মোহমায়াতে তুমি যদি আবার জড়িয়ে যাও, তোমার জীবনে তুমি বড় বড় দুর্ঘটনা হতে দেখবে। তোমার জীবনে তুমি খারাপ দর্শনের সঙ্গে আবার যুক্ত হবে। অনেক সময় হয় না, অনেকজন দেখে এই তার বাড়িতে সুসাইড কেউ করে দিয়েছে, স্বপ্নে দেখেছে, এই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই কোথায় হারিয়ে গেছে, এই কোথায় এমন লুকিয়ে আছে খুঁজে পাচ্ছে না, এমন হয় না, অনেকজন দেখে। যারা প্রভুতে আসে, যাদের মধ্যে পবিত্র আত্মা থাকে, তারা দর্শন দেখে। কি দর্শন দেখে? আগামী দিনে ঘটে যাবে, কি ঘটতে পারে, তোমার কোনো আত্মীয়তা, তার যদি কোনো সমস্যা থাকে, তুমি পবিত্রতায় কিভাবে চলবে, পবিত্র আত্মা তোমাকে কিভাবে গাইড করবে, পরমেশ্বরের বিষয়গুলো জানতে সাহায্য করে। কিন্তু যখনই কোনো সন্তান পরমেশ্বরের এই বিষয় থেকে বাহির হয়ে যায়, একটা বাউন্ডারির মধ্যে আজকে আমি আছি, আমি প্রফেট সমীর দাস মণ্ডলীতে এসেছি, প্রফেট সমীর দাসকে আমি আমার আত্মিক পিতা এই কারণে মনে করি, কারণ তিনি আমাকে বাক্য দিয়ে পরমেশ্বরের বিষয়ে আমাকে আরো পুষ্টিজনক বানাচ্ছে। আমি ছিলাম বালক, যেমন বচনে লেখা আছে কি তোমরা এখনো বালক রয়েছ, শক্ত আহার করার ক্ষমতা এখনো তোমাদের মধ্যে আসেনি। সাধু পৌল কি এটা দুগ্ধবংশ শিশুকে বলেছে? বলেনি। যে মণ্ডলীতে কথা বলেছিল সেই মণ্ডলীতে যাজক বা কলেজে তারা যথেষ্ট বয়স প্রাপ্তি ছিল, তো সেখানে আত্মিক হিসেবে কথাকে বলেছে। তো যখন তারা যুক্ত হচ্ছে কি আমি প্রফেট সমীর দাস মণ্ডলীর সঙ্গে, মিনিস্ট্রির সঙ্গে, the glory of God and wisdom church এর সঙ্গে আমি যখন যুক্ত থাকবো, আমি এক হয়ে যুক্ত থাকবো। হতে পারে আমি অনেক দূর থেকে এসেছি, মাসে একবার আসি, কিন্তু আমি অনলাইন খুব থাকি। যখন আমি তোমাদের জন্য প্রেয়ার করতে যে হাত তুলি, প্রভু আমার লোকেদের জন্য আমি বিনতি করি, যে কজন আমার সঙ্গে যুক্ত আছো, যারা অনলাইনে দিন প্রতিদিন যুক্ত, যারা এখানে আসতেছে, যখন আমি হাত বলছি প্রভু আমার লোকেদের জন্য, তখন আমার লোক যারা আমার সঙ্গে যুক্ত আছো, যে বাউন্ডারি, প্রত্যেকজন আত্মিকতার কথাকে বুঝো, আমি আত্মিকতাভাবে বলছি, যে বাউন্ডারির মধ্যে তারা বর্তিছে তাদের মধ্যে কোনো চক্কর আর আসছে না, কোনো সমস্যা যদিও আসে, যখন আমি প্রেয়ার করতেছি তখন তাদের উপর থেকে সেই প্রবলেম সর্দিছে, সে এক আত্মিকতার জীবন পাচ্ছে। যখন সেই বাউন্ডারি ছেড়ে বাহির হচ্ছে, আই আমি প্রফেট সন্দেশকে চিনি না, আমি প্রত্যেকটা দৃষ্টান্ত দ্বারা তোমাদের কথা বলছি, তখন তার মধ্যে আমারত্ব বিষয়টা থাকছে না। থাকছে? আমি এত নর্মালি কেন বলছি জানো? আত্মা আমাকে কাল দেখিয়েছে কি আজকে যারা মণ্ডলীতে যাবে তারা খুব খুব বচনের দিক থেকে কাঁচা। আমি তার কারণে এইভাবে কথা বলছি যাতে তোমরা বুঝতে পারো। আমারত্ব বিষয়কে জানো তো? আমার বলা হয় কখন? যখন সেটা নিজের কিছু হয় তাই বলা হয় না আমার, আমার মা, আমার সন্তান। অপর ব্যক্তিরা তখন বলে বলে ওদের, আমার নয় ওদের। তো যখন সেই বাউন্ডারিতে খ্রিস্টের সঙ্গে আমরা যুক্ত আছি, খ্রিস্ট পূর্ণ মাত্রায় আমাদেরকে সৃষ্টি করতেও প্রস্তুত আছে, উদ্ধার করতেও প্রস্তুত আছে। পুনর্বার যে বৃক্ষ আমরা মারা গেছি তাতে আবার ফল উৎপন্ন করতে প্রস্তুত আছে। যারা কৃষকেরা আছো বা বাড়িতে যদি কোনো আমের বাগান থাকে, যে গাছ মারা গেছে সারা বছর কোনো পাতা নেই, সবাই ভেবেছি একটা মারা গেছে গাছ, সেই গাছে যখন সিজনে আম ফলন হয় তার টেস্ট বা সে আনন্দ কিন্তু আলাদা ধরনের হয়, হ্যাঁ কি বা না? এটা কতজন জানো? এর আনন্দ সুখ আলাদা হতে পারে। একটাই হয়েছে, তার পাশের বৃক্ষতে প্রচুর হয়েছে, তো বলবে আরে আমাদের যে গাছটা মারা গেছিল জানিস, সেটাতে আমাদের ফল হয়েছে, তাই না? তো আমরা যারা জগতে মারা গেছিলাম, খ্রিস্ট ঠিক চায় আমাদের মধ্যে থেকে ফল উৎপন্ন করতে। সেই ফল উৎপন্নকারী বৃক্ষ কারা? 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 আমরা। একটা গান হয়েছিল না, মাই ইয়েসু কা ইয়েসু মেরা না মে কিসি और কা। আমি আর কারণ নয়, আমার আর কেউ নয়, আমি প্রভু যিশু, যিশুই আমার। যখন এই বিষয়টা আমরা তত্ত্বাজ্ঞানপূর্ণভাবে যিশুর সঙ্গে যুক্ত হচ্ছি, যারা আমরা মৃত ছিলাম জগতে, আমাদেরকে ছোট করা হয়েছিল, নিচু করা হয়েছিল, অভাবী, এর দক্ষতা কম, এর গায়ের ক্ষমতা কম, এর স্বামী রোজগার কম, এর সন্তান নেশা করে ইত্যাদি ইত্যাদি বলে চাপা দেওয়া হয়েছিল। যার অর্থের ভার যত, তার চেয়ার আসন তত। খ্রিস্ট বলছে চলো তোমরা জগদীশে যখন এই নিয়মে চলতেছ, আমি তোমাদের বিপরীত নিয়মে যাব। যাদেরকে তোমরা একদম নিচে করে দিয়েছো তাদেরকে আমি তোমাদের উপরে দাঁড় করাবো। হালেলুয়া। এটা খ্রিস্টের ইচ্ছা তোমাদের প্রতি। এবার তোমরা এখান থেকে অনুসরণ করো, যখন খ্রিস্টের এই শিক্ষা আমাদের জন্য তার মনে ভাব এলো, যারা জগতে নিচ তাদেরকে আমি প্রধান আসনে বসাবো, তো তাদের মধ্যে আমি, তুমি, আমরা সবাই আছি। আজ খ্রিস্টের কাছে এসেছি। তো যখন খ্রিস্টের বাউন্ডারি থেকে আমরা বাহির হয়ে যাব, তখন কিন্তু আমরা মৃত বৃক্ষ মৃতই থাকবো, ফল উৎপন্ন আর আমাদের মধ্যে হতে পারে না। কারণ বাইবেলে লেখা আছে, আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমি আলফা, আমি ওমেগা, আমি আদি, আমি অনন্ত, আমি শুরু, আমি শেষ, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। খ্রিস্টবিহীন আমরা কোনো কিছু করতে পারি না। যদি অর্থ মানুষকে সব কিছু দিতে পারত, অর্থ মানুষকে যদি সব কিছু দিতে পারত, মাতৃদুগ্ধের যে ক্ষমতা, কেনা দুধের যে ক্ষমতা আছে? নেই, অসম্ভব বিষয়। ঈশ্বরের সৃষ্টির যে তেজ, যে পাওয়ার, যে সূর্য তিনি সৃষ্টি করেছেন, তার যা তেজ, এই যে লাইটটা জ্বলছে, দু হাজার টাকা দামের একটা লাইট, সে তেজ হবে? কঠোর শীতের সময় সূর্যের তাপের সামনে দাঁড়ালে শরীর একটু উত্তাপ হয়, আনন্দ হয়, যা ঈশ্বরের সৃষ্টি। এবার একুশের বিষয়ে আরো গুরুত্ব লেখা আছে, কেননা ধার্মিকতার পথ জানিয়া তাহাদের কাছে সমর্পিত পবিত্র আজ্ঞা হইতে সরিয়া যাওয়া অপেক্ষা বরং সেই পথ অজ্ঞাত থাকা তাহাদের পক্ষে আরো ভালো ছিল। যে ধার্মিকতার পথকে জানার পরে সেই পথ থেকে সরে যায়, তার থেকে তার সেই পথ জানার কোনো প্রয়োজন ছিল না, ছিল না। আজ যদি তুমি দাবি করো আমার মধ্যে খ্রিস্ট আছে, খ্রিস্ট যার মধ্যে থাকে একটা তেজ থাকে, জানো তো? কতজন এই বিষয় জানো? এটা হাত উঠাবে। যার মধ্যে খ্রিস্ট থাকে তার মধ্যে একটা তেজ থাকে, একটা পাওয়ার থাকে, জানো? যে পাওয়ার পৃথিবী থেকে পরমেশ্বরের সঙ্গে কন্ট্যাক্ট আমাদের সাহায্য করে। আমি যে তোমাদের বলছি সত্যিই বলছি, এটা বাস্তব, এটা সত্য, এ মিথ্যা নয়। যে পাওয়ার এখান থেকে পিতা ঈশ্বরের সঙ্গে কানেকশন করায়, সেই পাওয়ার যীশু খ্রিস্ট। আমার দিয়া যদি কেহ না আসে, পিতার নিকটে যাইতে পারে না। তো পিতা আমি বা পৃথিবী যদি ধরো, মধ্যস্থ প্রভু যীশু আছে। যারা আজকে যীশু খ্রিস্টের পথে আসার পরেও আবার ভ্রষ্টতায় গেছে, আবার তারা অমানবিকতায় হাঁটতেছে, তাদের জীবন থেকে তারা বেশ কিছু হাসিল করতে পারে না। কেন পরমেশ্বর এই বাক্যকে দিল কি তোমাদের না জানা উচিত ছিল? পরমেশ্বর কি আমাদেরকে ঠকিয়েছে? ঈশ্বর কি আমাদেরকে ধাক্কা কিছু দিয়েছে? ঈশ্বর আমাদেরকে সম্পূর্ণরূপে বাঁচানোর জন্য এই বার্তা দিয়েছে, যেন আমরা তার পুত্র কন্যারা, যারা তার পিতাকে সমাদর করে, সম্মান করে, তার পিতার অপেক্ষাই করে। এটা বড় বিষয় নয় কে কটা উপবাস রাখতে পারে, এটা বড় বিষয় নয়। এটা বড় বিষয় নয় কে কত ঘন্টা প্রেয়ার করতে পারে, বড় বিষয় কে তার পিতার আজ্ঞায় স্থির থাকতে পারে। তাই বলে কি প্রার্থনা আমার জীবনে কোনো গুরুত্ব নয়?
হ্যাঁ কি বা না? নাকি ধৈর্যশীল থাকা? আমার মধ্যে যে পরমেশ্বরের নকশা যা নামে, যা আমাকে পরিপূর্ণ দিক থেকে সুন্দর আর শুদ্ধ করায়, সেই স্টেপে বা সেই বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকা কি তাহলে আমার উচিত নয়? উচিত। শোনো, যখন তোমরা এটা বিশ্বাস করিয়ে দেবে যে তোমাদের ওপরে পরমেশ্বরের অভিষেক নামার পরে তোমরা বিগড়ে যাবে না, আমি কি বলেছি আবার শোনো, যদি তোমরা এটা বিশ্বাস করিয়ে দিতে পারো যে তোমাদের উপরে পরমেশ্বরের অভিষেক নামার পরে তোমরা বিগড়ে যাবে না, তখন তুরি বাজাতে বাজাতে তোমাদের উপরে অভিষেক করবে। তুরি বাজাতে বাজাতে। সমস্যাটা এই জায়গাতে। কে আছে এখন পর্যন্ত আমাকে তোমরা বলো যে বিশ্বাস করিয়েছো বা সেই চালে চলতেছো ঈশ্বরের হিসাব? আসলে এটা আমরা সক্ষম হই না। এই বিষয়ে আমি তোমাদেরকে দৃষ্টান্ত দিচ্ছি। প্রভু যীশু বলল, আমি ক্রুশে যাব, আমি আবার তিন দিন পর জীবিত হব, এবং আমাকে যারা দেশের, রাজ্যের, পৃথিবীর পাপী, তারা আমাকে ধরে বেঁধে নিয়ে যাবে। সাধু পিতর বলছে, প্রভু এটা হতে পারে না, যে কেউ আপনার গায়ে একটা স্পর্শ করবে আমি তাকে শেষ করে দেব। পিতর তাই করেছিল। পিতর ছুরিটা চালিয়েছিল এই জায়গাটাতে যেখানে সে মারা যাবে, কিন্তু সে ব্যক্তি সরে যাওয়ার কারণে তার কান কেটে গেছিল। বেশ কথা, প্রভু যীশু যা যা বলেছেন কমপ্লিট রূপে তিনি ক্রুশবিদ্ধ হলেন, টর্চার সহ্য করলেন, তিনি মৃত্যুবরণ করলেন, আবার জীবিত হলেন। পিতর প্রভুকে অস্বীকার করলেন, আমি চিনি না, আমি ওনাকে জানি না, আমি ওনার সঙ্গে ছিলাম না। আর প্রভু আমার বলে গেছিল, তুমি কি আমার সঙ্গে বলবে, তুমি আমাকে তিনবার অস্বীকার করবে। কমপ্লিট হলো। প্রভু তার মহিমা করে তিনি বাহির হয়েছে। পিতর তার জায়গাতে দাঁড়িয়েছে, পিতর তার জায়গাতে দাঁড়িয়েছিল। পিতর কাছে অভিষেক এখনো আসেনি, কারণ পরমেশ্বর তোমার উপরে এই জিনিসটা দেখতে চায় তুমি কতটা বিশ্বস্ত। তোমার বাড়িতে অর্থ রাখার জন্য কোনো না কোনো একটা সেফটি জায়গা আছে, হ্যাঁ কি বা না? বা যদি একটা সোনা দানাও থাকে, সেফটি জায়গা আছে, তাও যদি না থাকে ব্যাংক, তাই না? তুমি ঈশ্বরের সেফটি, হ্যাঁ বা না? কেমন সেফটি, কোন অ্যাঙ্গেলে? সেই বিশ্বাসতা কি ঈশ্বর যখন পুনর্বার আসবেন পাবে? প্রভু যীশু বচনে দৃঢ়ভাবে বলে গেছেন, আমি যখন আসব তখন কি বিশ্বাস জীবিত থাকবে?
আজ এবার এখানে আসি মেন কথাতে, কি ঈশ্বরে যদি তোমরা বিশ্বাস দিয়ে দিতে পারো যে প্রভু আপনার অভিষেক, আপনার সামর্থ্য আমার উপরে নামলে আমি এক থাকবো, আমি বদলে যাব না, আরো বৃদ্ধিতে পাবো। এটার জন্য দশ তালন্তের কাহিনী পড়েছ বাইবেলে? দশ তালন্ত করে দিয়ে গেছিল তিনজনকে, পাঁচ তালন্ত, দশ তালন্ত পড়েছ? যে বিষয় আমি বলছি ওটা ওই বিষয়।
Hallelujah.
Bible পড়ো, বুঝতে পারবে। প্রভু যীশু ওখানে বিশ্বাসীর বিষয় বলে গেছে, যদি তুমি এখন আমার দাসের সঙ্গে আছো, এখন মণ্ডলীর সঙ্গে যুক্ত হচ্ছ, এখনই তোমার উপরে কম অভিষেক আছে, এখন তোমার প্রেয়ার জীবন, তোমার আত্মিকতার জীবন, তুমি কতটা নিজেকে পবিত্রতা রেখেছো, এটার কোনো হদিশ নেই। এদিকে প্রেয়ারে বলছো প্রভু আমাকে প্রচুর অভিষেক করে দিন, আমি আপনার কার্যকারিতে আগে বাড়তে চাই। পরমেশ্বর বলছে ঠিকই আছে, যেটুকু তোমাকে দিয়েছি এটাকে আগে ফলবান করে ফেলো, এটাকে আগে ফলবান করো। ঈশ্বরের রাজ্য কেমন বলেছিল প্রভু? সামান্য একটু তাড়ি ময়, তাড়ির মতন একটু দিয়েছে, পুরো গামলা উতরে গেছে। পড়েছ? পড়েছো বাইবেল পড়েছো তো? নাকি আমি বাইবেলের বাইরে কথা বলতেছি? আমি দৃঢ়তায় বলছি, আত্মা যখন আমাকে বলে আমি হঠাৎ অবাক হই, পরমেশ্বর এটা আমাকে কেন দেখাচ্ছে কি যারা আসবে বাইবেল বিষয়ে এখনো কোনো একটা নলেজ নেই, আমি যেন সেইভাবে তোমাদের বলি। আমি এটাও জানি, আমি বাড়ি ফিরতে ফিরতে, তোমরা বাড়ি ফিরতে ফিরতে আমার প্রত্যেকটা শব্দ তোমাদেরকে বারবার স্মরণ হবে আজকে।
Amen.
কেন স্মরণ হবে জানো? আমি যে স্পিডে মধুর সুরে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমাদের প্রত্যেকটা স্টেপে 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 স্টেপে, কেউ ঝাঁট দিতে দিতে, কেউ কিচেনে সবজি করতে করতে, বাজার যেতে যেতে, হাঁটতে হাঁটতে আমার কথা আর আমার মুখের কথা, আমার রূপের কথা তোমাদের বারবার মনে হবে।
Hallelujah.
এটা একটাই কারণে আত্মা মনে করিয়ে দেবে যেন তোমরা সচেতনতার সঙ্গে আত্মার উচ্ছ্বাসে, জানো যখন একটা আত্মা কোনো কার্যকারিতায় পারে না, তখন আরো বাহিনী নেমে আসে, বাহিনী নেমে আসে। আজকে কিছু বচন এরকমই আছে, তোমাদেরকে সেই বর্ণনা আমি দেব। তোমাদের মধ্যে সেই জোশ, সেই তেজ থাকা উচিত। আমাদের মণ্ডলী, কার মণ্ডলী?
আমাদের
প্রফেট সমীর দাস নয়, এটা এটা তোমার মণ্ডলী। এর মধ্যে অনেক ভিড় চলে, তাই না? বুঝতে পারছি, ভিড় চলে প্রচুর। অনেকে বলছে প্রচুর, অনেকে বলছে না না। যে বলছে প্রচুর সে সত্যিই বলছে। ভিড় চলে না? কত রকম চিন্তা নিয়ে চলছে সারাদিন। মণ্ডলীর তিন, মণ্ডলীতে কেবল ঈশ্বরের প্রশংসা হওয়ার জন্য মণ্ডলী। হালেলুয়া। মণ্ডলী কেন? ঈশ্বরের বাহিরের মণ্ডলীকে ঠিক করার আগে এখানে মণ্ডলী কার প্রেমে মানে যে সর্বক্ষণ আত্মিকতায় ভরপুর থাকে, ওয়ার্শিপ করছে, প্রেয়ার করছে, পালক যে স্পিরিচুয়াল কথাগুলোকে বলছে, আমি নিচ্ছি সামনাসামনি ফেস টু ফেস, আমার উপরে নিচে আমি তেজস্বী হচ্ছি, আমি নিচ্ছি আমি তেজস্বী হচ্ছি, আমি নিচ্ছি আমি তেজস্বী হচ্ছি, আমি যত নেব তত তেজস্বী হবো, যত নেব তত তেজস্বী।